সঙ্গে তুলনা করার কোন কারণই থাকতে পারে না কারণ বিএনপি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ বছর ব্যবস্থা সালে ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা গণতন্ত্র নিয়ে এসেছি আপনাকে আমাদের অনুষ্ঠানে পেয়ে আমরা আপনাকে আমরা কি বলবো আমরা খুবই উৎফুল্ল এবং আমরা অনেকগুলো বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাইবো আপনাকে আমাদের অনুষ্ঠানে আবারও থাকবো কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি এটার সঙ্গে একেবারেই একমত নই আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট নামে কি তুলনা করার কোন কারণই থাকতে পারে না কারণ বিএনপি ইজ পার্টি যে দলটা ওদের গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ একদলীয় শাসন বছর ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি এবং আমাদের কাছে এখন পর্যন্ত প্রশ্নই না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় কারণ এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপি ক্যাপ্টার ছোট করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এইখানে তো পাশাপাশি আরো দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়ে এই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা সেটা প্রশ্ন উঠেছে

মাল্টি পার্টি সিস্টেম আগে আমি বললাম আর রিপিট করতে চাই না তো বিএনপি কে ওই দলের সঙ্গে বা ফেদারের সঙ্গে তুলনা করাটাকে আমি মনে করি একটা সঠিকটা নয় আমি মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত গত কয়েকদিন ধরে যেটা হয়েছে যে আমাদের প্রধান সংবাদে পরিণত হয়েছে ধর্ষণ এবং এই সংক্রান্ত সহিংসতা আপনি বক্তিতায় বলেন আপনার যে বড় মাস্তানার নাই অন্য দলকে সামলাতে পুলিশ বন্ধ দরকার নাই আপনার আপনি তো একা নন নিশ্চয়ই বাংলাদেশের সবগুলি জায়গায় আপনার মতো এরকম আমি যদি মাস্তান শব্দ ব্যবহার নাও করি এরকম রয়েছে তারপরও এই ধর্ষণ এবং এই সংক্রান্ত সহিংসতা কেন হচ্ছে আমি না থাকলে দেশে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না খালেদ ভাই হয়তো আপনার কাছে একসময় মনে হবে আরে সাইম ভাইয়ের সাথে কথা বললাম লোকটা ভালো ছিল কিংবা খারাপ ছিল একটা কমেন্টস করবেন বাট ফর দিস কান্ট্রি আমার মনে হয় যে আমরা শেখ হাসিনাকে দরকার এবং দরকার আমাদের আগামী প্রজন্মের জন্য আপনার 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 আমার সন্তানের জন্য বঙ্গবন্ধুকে হারিয়ে আমরা অনেক পিছিয়ে গেছি এখন ওনাকে দরকার আমি বলতে চাচ্ছি যে একজন সাধারণ মানুষ হিসাবে একজন কন্যার বাবা হিসাবে একজন মায়ের সন্তান হিসাবে একজন স্ত্রীর স্বামী হিসাবে একজন বোনের ভাই হিসাবে এবং আমি মনে করি আমি আর আপনার অনুভূতির মধ্যে এখানে কোনো পার্থক্য নাই যারা আমরা মনুষ্যত্ব নিয়ে চলি আপনি আপনার জায়গা থেকে মনুষ্যত্ব নিয়ে আজকে এই ব্যাপারে লড়াই করছেন কথা বলছেন আমি আমার জায়গার থেকে মনুষ্যত্ব নিয়ে এই জায়গাতে লড়াই করছি আর সেই মনুষ্যত্ব থেকে একজন পুরুষ হিসাবে আমি লজ্জা আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি সারা পৃথিবীতে এবং বিশেষ করে বাংলাদেশে যারা ধর্ষিত হয়েছেন এই পুরুষ সমাজ দ্বারা এবং নিগৃহীত হয়েছেন আমি সেই সকল মানুষের কাছে পুরুষ সমাজের হয়ে আমি তাদের কাছে বিনত হবে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যাদের উপরে ঘটছে তাদের যে আত্মচিৎকার তাদের যে মানে মনের ভিতরে ক্ষোভ তাদের যে সম্রভানি যে কতটুকু হতে হয় যার কারণে অধিকাংশ কিন্তু শেষ পর্যন্ত নিজের জীবনটাকেই ছেড়ে দিতে হয় এবং অনেকেই শুধু তো দূরের কথা ইফটিচিং এর কারণেও কিন্তু পৃথিবীতে বহু মানুষকে এবং বাংলাদেশেও আমরা দেখেছি অনেকে কিন্তু আত্মহত্যার পথ বেছে নিতে হয় আচ্ছা আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছে যে একটা মাইনাস মাইনাস হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কি আছে কেন এই কোনো আগে প্রশ্ন করেছেন আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদার চিকিৎসার জন্য বারবার আহ বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগম জিয়া এখনো দেশে আছেন তারেক রহমান সাহেব এখনো দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস টুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসছিল আপনি ওয়ানই দেবেন এখন আপনার এই মাইনাস টু কোন সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি এবং গতকাল একটা ইন্টারভিউতে বলেছি যে বিএনপি কে এখন আর কেউ মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো হয়েছে কারণ সেটা দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তার নিজের চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি

গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তাদের পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ আগস্ট গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়ি তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইড আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কস্ত্র আবার অন্য দিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক কামাল সাহেবকে জড়িত করা এটা পুরোপুরি ভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা কোনো মতেই সঙ্গে জড়িত তো নয়ই

সর্বশেষ যে আয়ন আসা হয়েছে সেটা আওয়ামী লীগ দলীয় ভক্ত তাহার এখন যে আপনার নিজে থেকেই তাদের নির্দেশে সে এই চার্জশিটটা করেছে যে কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মৌল আসামি ছিল আহকের নাম আমি বলে যাচ্ছি মরানা মুফতি মোহাম্মদ তিনি তাকে দিয়ে একশো চৌষট্টি দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার স্টেটমেন্ট করে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার

সিরিয়াসলি করেন এবং এটাকে বাই ফাইন্ড আউট করেন যেটা আসলে ব্যাপারটা কিছু সেটা করছেন না করছেন যে বিএনপি কিন্তু সরকারের জন্য করছেন এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত